হাই ফ্রেন্ড, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো আমরা হচ্ছে দার্জিলিংয়ে চলে এসেছি, এই মঞ্চে গেলাম। তো তোমরা সবাই গেছো, তো আমার এটা নতুন।
বাপরে,
এটা দেখো সত্যি মসজিদটা খুবই সুন্দর। আর হচ্ছে কি বলবো, ভেতরে প্রবেশ করলাম, প্রচুর পরিমাণে ভিড়, সবাই ফটো সেশন হচ্ছে। তো তো দেখতেই পাচ্ছ এই যে। আর বুদ্ধ মন্দিরে খুব সুন্দর জায়গাটা, খুবই ভালো। অনেকে গেছো আমি জানি, অনেকে যাওনি, যারা যাওনি তারা অবশ্যই এসো। আর এরা হচ্ছে এগুলোতে তোমার জল, এদেরকে জল খেতে দিয়েছে ঠাকুরকে। তোমরা হয়তো জানো না কেউ, বা অনেকেই জানো। আর এটা হচ্ছে এই বুদ্ধ ঠাকুরটা, আর এগুলো হচ্ছে লামা, লামাদেরও ছবি আছে। এদেরকে বলে লামা, মানে যেটা গুরুদেব আর কি, তাদেরকে লামা বলে। এই সবাইকে, ছোট বড় সবাইকে এরা হচ্ছে যত ঠাকুর থাকে সবাইকে জল খেতে দেয় এরা। তো দেখো দেখা দিলাম, এটা গুরুদেব ওনাদের। এই বাইরের সিনগুলো খুব সুন্দর, সাইডে সাইডে যেগুলো আছে। তো যাই হোক, যতটা ক্যাপচার করতে পেরেছি আমি ততটাই আমি দিলাম তোমাদের। তোমাদের কার কীরকম লাগলো আমি জানি না, মাঝে মধ্যে আমার হাতটা চলে আসছে, সরি। তো যাই হোক, এখান থেকে আমি আমার ছেলেকে বললাম যে কি সুন্দর ফুলগুলো হয়ে আছে গাছটা তুলতে,
টান টান,
কিন্তু খুব শক্ত চলে যাচ্ছে।
বাহ, গাছই আনলি না তো হবে না তো, আছে শেকড়।
আমি বললাম যে তুই কি গাছটা নিয়ে চলে আসলি? তো যাই হোক, এই যে আর একটা জায়গায় ঘুরতে চলে গেলাম, ট্রেন ট্রেন সব আছে। দেখো এই জায়গাটা খুব সুন্দর। এখানে ট্রেনে চেপেও তোমরা এসে ঘুরতে এসে রাইড করতে পারো আর কি। আমরা করিনি, আমাদের সময় খুব কম ছিল, আর কিছুক্ষণ পর পর বৃষ্টি আসছিল। আর সবাই এটা হচ্ছে ওখানকার ড্রেস পরে পরে ছবি তুলছে। দেখো কি সুন্দর। তো এই তো সবুজে সবুজ আর মেঘলা ওয়েদার, বৃষ্টি আর ট্রেনের আওয়াজ, একটা train line.
আয় আয়।
Tata, bye bye, take care, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।